শহীদ দিবস ঘিরে ইয়ুথের রক্তিম একুশের আলপনা। অমর একুশে তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস ঘিরে রাঙামাটিতে শহীদ মিনার প্রাঙ্গণে আলপনা আঁকার উদ্যোগ নিয়ে রাঙামাটিতে দৃষ্টান্ত স্থাপন করেছে ইয়ুথ নামের একটি যুব সংগঠন। রাঙামাটি জেলা প্রশাসনের সহায়তায় তারা এই উদ্যোগ বাস্তবায়ন করছে। আলপনায় রক্তিম একুশ এই স্লোগানকে সামনে রেখে তারুণ্যকে অনুপ্রাণিত করার লক্ষ্যে সামাজিক সংগঠন ইয়ুথ বুধ ও বৃহস্পতিবার 2 দিন ব্যাপী এই আলপনা অঙ্কন করবে। বুধবার সকালে আলপনা অঙ্কন কার্যক্রমের উদ্বোধন করেন রাঙামাটির অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ রুহুল আমিন। এ সময় ইয়ুথের সভাপতি জসিম উদ্দিনের সভাপতিত্বে রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হক, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু, সাবেক প্যানেল মেয়র রবিউল আলম রবি, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রনেল দেওয়ান, চিত্রশিল্পী মোহাম্মদ ইব্রাহিম, ইয়ুথের পরিচালক আমজাদ হোসেন ও ইকবাল হোসেন, আজীবন সদস্য হেলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক সঞ্চিতা চৌধুরী সহ সংগঠনটির সদস্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধন অনুষ্ঠানে বক্তারা বলেন, 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের আত্মত্যাগের স্মরণে আলপনায় রক্তিম একুশ স্লোগানে ইয়ুথ সংগঠনের তরুণ তরুণীদের আলপনা অঙ্কন আয়োজন নিঃসন্দেহে একটি ভালো কাজ। 21 আমাদের অহংকার, 21 আমাদের প্রেরণা, 21 মুক্তিযুদ্ধের অন্যতম ধাপ। 21 না হলে আমরা মাতৃভাষা তথা মায়ের ভাষা বাংলা ভাষায় কথা বলতে ও লিখতে পারতাম না। বক্তারা সকলকে একুশের চেতনায় উজ্জীবিত হওয়ার আহ্বান জানান। Desk report, CHT TV.